সবাইকে স্বাগতম। আজকে একটা সমাধান ভিডিও নিয়ে আসলাম। সমাধান ভিডিওটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় আর্দ্রতা শুধু 10, এরকম সব ঠিকঠাক ছিল, এরকম ব্যাটারিও চেঞ্জ করা হয়েছে, কিন্তু আর্দ্রতা ঠিকঠাক উঠতেছে না, 10 উঠতেছে, তাপমাত্রা একটা পরিমাণ মতো দেখাচ্ছে, এটা ঠিকঠাক মতো উঠতেছে না, 10 বা -50 এরকম উঠে বসে আছে। তো এটার জন্য কি করতে হবে? এটার জন্য এটা মূল সমস্যাটা হচ্ছে যে এই যে কুরিয়ারে বা হাতের নাড়াচাড়াতে এখানে সেন্সর থাকে, সেন্সরের যে কোনো একটা তার ছিঁড়ে গেলে এই প্রবলেমটা হয়। তো আপনারা চাইলে খুব সহজে এই সেন্সরটা খুলতে পারেন। এখান থেকে সেন্সরটা টান দিলে খুলে যাবে। খোলার পরে দেখেন এখানে দুইটা তার, তিনটা তার থাকে, তিনটা তার দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি দেখাচ্ছি। এখানে দেখেন তিনটা তার আছে, তিনটা তারের মধ্যে দুইটা তারই ছিঁড়া, দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখেন তো দুইটা তারই ছিঁড়া। তো আমরা যে কোনো টিভি মেকানিক বা মোবাইল মেকানিক দিয়েও এগুলো ঝালাই করে নিতে পারেন, অথবা চাইলে ওই নিজের কাছে যদি আয়রন থাকে আয়রন দিয়ে তারগুলো ঝালাই করে নিতে পারেন। তো ঠিক আছে, আমি আয়রন দিয়ে লাগাই দিছি। লাইনগুলো কীভাবে লাগাবেন অনেকে আবার প্রশ্ন করবেন কোন লাইনটা কোন দিকে লাগাবেন। আমি বোঝার স্বার্থে, এটা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। আচ্ছা, এখন বোঝা যাচ্ছে কোন লাইনটা কোথায় লাগাবেন। এখানে দেখবেন আপনার তিনটা লাইন, মানে সেন্সরে দেখবেন তিনটা লাইন আছে, তিনটা লাইনের ভিতরে প্লাস মাইনাস দুইটা বরাবর সেন্সরে লাগাই দেবেন। আর একটা দেখবেন যে ডায়োড, ডায়োডের এই পাশে আপনার সাদাটা লাগাবেন, প্লাস মাইনাস দুইটা সেন্সরে লাগাবেন। আমি আবার একটু ক্লিয়ার করে দেখা যাচ্ছি, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই প্লাস এই মাইনাস, আপনার এই কার্বনটা কোন দিকে আছে দেখে একদিকে প্লাস একদিকে মাইনাস লাগাবেন প্রথমে। তারপর দেখবেন একটা ডায়োড আছে, ডায়োডটার এই গোড়ায় আপনার সাদাটা, মানে কোন তারটা কোন দিকে লাগাবেন, তিনটা তার আছে দেখবেন, লাল কালো সাদা। তাহলে লালটা লাগাবেন বামে আর কালোটা হচ্ছে যে ডানে, আর নিচে ডায়োডের নিচে লাগাবেন সাদাটা, আর ডায়োডের আরেক মাথা এই মাইনাসের এখানে চলে যাবে। দেখেন এখন আর্দ্রতা কেমন দেখাচ্ছে, এই যে পারফেক্ট আর্দ্রতা দেখাচ্ছে, 33 আপনার 54 হচ্ছে আর্দ্রতা, 33 হচ্ছে তাপমাত্রা। আমি আরও দুই তিনটা আর্দ্রতা মিটারের সাথে কম্পেয়ার করে দেখাচ্ছি। এই দেখেন 64, 66, এটা 66 দেখাচ্ছে, মানে কাছাকাছি আছে, মানে পারফেক্ট আছে, সঠিক আর্দ্রতা দেখাচ্ছে। এখন দেখেন সব ঠিকঠাক হয়ে গেছে। তো ঠিক আছে সবাই, প্রবলেম হলে ভয়ের কিছু নেই, সব কিছুর একটা সমাধান থাকে। ভালো থাকবেন সবাই।